নতুন বছরের প্রথম দিন নতুন বই পেয়ে উচ্ছ্বসিত ঝালকাঠির নলছিটির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছোট সোনামণিরা। বুধবার পয়লা জানুয়ারি সকালে পৌরসভার নান্দিকাঠি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সীমা আক্তারের সভাপতিত্বে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বই বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে বই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আনোয়ারুল আজিম, একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ বদরুল আমিন, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শিরিন আক্তার, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা কামরুজ্জামান রেজা, নান্দিকাঠি মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ইকরামুল করিম মিঠু মিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিদ্যালয়টির অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হলেও বই সংকট রয়েছে এবং সে সংকট শেষে পনেরো জানুয়ারির মধ্যে পর্যায়ক্রমে সকল শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হবে বলে জানিয়েছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আনোয়ারুল আজিম।